শুভ সকাল বন্ধুরা, Uma Homelife-এর নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি উমা আসানসোলের এই ছোট্ট গ্রাম থেকে আজকের ব্লগটা আমি শুরু করছি। যে যেখান থেকে ব্লগটা দেখছো না কেন, আমার ব্লগটা তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু তোমরা একটা কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। তোমাদের একটা কমেন্ট কিন্তু আমার ভিডিও করার উৎসাহ আরও বাড়িয়ে দেয়। তো তো যারা আমার থেকে বয়সে বড় তাদেরকে প্রণাম, আর যারা আমার থেকে বয়সে ছোট তাদেরকে অনেক ভালোবাসা দিয়ে ব্লগটা আমি শুরু করলাম। আজকে কিন্তু বার হচ্ছে মঙ্গলবার। তো আজ হচ্ছে মঙ্গলবার, আর কাল রাত থেকে না প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো সকালে ভাবলাম বৃষ্টিটা ছেড়ে যাবে, তো সকালেও দেখছি ছিটাফোঁটা বৃষ্টি লেগেই আছে। আর এই বছর এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি না ভালো লাগছে না। এবার <clears throat> মনে হয় যদি একটু রোদ দেয়। তো বা যেহেতু সামনেই পুজো আসছে, প্রচুর কাজ থাকে। আর এটা তো ভাদর মাস, তোমরা জানোই। তো ভাদর মাসে না আলমারি জামা কাপড়ও একটু রোদে দিতে হয়। তো মানে একবেলা যদি সুন্দরভাবে রোদ দেয় না, তাহলে হয়তো জামা কাপড়গুলো দিতে পারি। কিন্তু কখনো মেঘ, কখনো আবার বৃষ্টি আসছে, সে সাহস করে আর ছাদে জামা কাপড়গুলো দিতেও পারছি না। কিন্তু কালকে আবার সুন্দর যাহা চকচকে রোদ দিয়েছিল, তো বাপের বাড়ি থেকে এসেছিলাম, প্রচণ্ড পরিমাণে কাচাকুচি ছিল, সেদিনই দিয়ে দিলে মনে হয় ভালো হতো। তো দেওয়া হয়নি, সেদিন রোদটা খুবই সুন্দর ছিল। আর আর এইরকম মেঘলা মেঘলা করলে না জামা কাপড় দিতেও খুব একটা সাহস হয় না। আর হাতে গোনার কটা দিন বাকি, পুজো তো প্রায় চলেই আসলো। পুজোয় আসছে আসছে না খুবই ভালো লাগে, মনে বেশ আনন্দ লাগে। আর তোমাদের কি অনেকে কেনাকাটা শুরু করে দিয়েছো? অবশ্যই কিন্তু একটা কমেন্টে জানিও যে কে কে এখনও কেনাকাটা শুরু করলে, কে কে এখনও বাকি আছে। আমরা কিন্তু এখনও কেনাকাটা কিছু করিনি। আমাদের কেনাকাটা করতে একটু মানে ওই এক সপ্তাহ বাকি কি দশ বারো দিন বাকি, তখন আমরা কেনাকাটা করি। এখন কেনাকাটা আর একটু দেরি আছে, যেহেতু এখন এক মাসের কাছাকাছি একটু দেরি আছে, তো এখন কেনাকাটা শুরু করিনি। আর আর পুজো পুজো আসছে, তারপরে ধরো ঘর ঘরও এখন ছাড়িনি, যেহেতু পুজোর আগে ঘর দুয়ার ঝাড় দেওয়া সমস্ত কিছু পরিষ্কার টরিষ্কার করতে হয়। আর এই বৃষ্টি বাদল দিলে না কাজ করতে বেশ উৎসাহ জাগে না। আর বেশ রোদ দিলে হয়তো ঘর যেদিন ছাড়লাম সমস্ত কিছু হয়তো রোদে দিয়ে দিলাম। আর এরকম বৃষ্টি বৃষ্টি পড়লে তো তখন ভালো লাগে না। আর আমাদের তো বিশ্বকর্মা পুজো, আমরা তো যেহেতু লোহার, তো বিশ্বকর্মা পুজোটা পার হয়ে যাক, তারপরে ভাবছি যে ঘর দোরগুলো ঝাড়বো, ওই জন্য এখনও ঝাড়িনি। আর বিশ্বকর্মা পুজো তার কটা দিন পরেই বিশ্বকর্মা পুজো হবে, তো বিশ্বকর্মাটা পুজোটা পেরিয়ে গেলে ঘর দুয়ার ঝাড়াঝুড়ি করব। তারপর আবার ধোয়া মোছা কাচাকুচি, পুজো আসার প্রচুর কাজ থাকে পুজোর সময়।
তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমি কি কি রান্না করছি আজকে, তো তোমরা তো দেখলে। আজকে তোমাদের দাদাভাই ফুলকপি নিয়ে এসছে, তো ফুলকপিটা আলু দিয়ে একটু মানে মাখা মাখা করে তরকারি করলাম, আর একটু কচি লাউ এনেছে সেটা মুসুরি দিয়ে সেদ্ধ করে রাখলাম, আর একটু কাল্লা ভাজলাম। এ হলো আজকে দুপুরের মেনু। আর এখন ফুলকপি, বাঁধাকপি, পালং শাক জানো তো খুব একটা ভালো লাগছে না খেতে। আর জল গেলে কিন্তু আমি দেখলে নুন হলুদ দিয়ে সেদ্ধ করে জলটা কিন্তু সেদ্ধ করে ফেলে দিচ্ছি। তাহলে এখন ফুলকপি বাঁধাকপি খাওয়া মানে প্রচণ্ড গ্যাস, তাও আনছে ওই জন্য রান্না করে দিলাম। আর একটু ডালটা একটু পুরো পুরো করে করলাম, আর লাউ মুসুরি, লাউটা কিন্তু ভালো ছিল। তো কী কী রান্না করলাম, এখানে ফুলকপি আলু দিয়ে তরকারি, নিচে আছে কাল্লা ভাজা, ভাত, আর গ্যাসে ডাল আছে। তো রান্না বান্না তো হলো, এবার ঘর দুয়ার ঝাড় দেবো, পরিষ্কার করবো কড়াই টড়াই। আর আজকে টাঙ্কারটা একটু পরিষ্কার করলাম, অনেক জামা কাপড় ছিল সেগুলো লাগবে না, সেগুলো একটা কাউকে দিয়ে দেবো বা ফেলে দেবো, আর সমস্ত কিছু পরিষ্কার করলাম। শুভ বিকেল বন্ধুরা। তারপরে খাওয়া দাওয়া করে প্রত্যেক দিনকার মতন একটা কিন্তু ভাত ঘুম দিয়েছি। তো বিকেলে এখন এলাম ছাদে, আর আকাশটা খুবই সুন্দর লাগছে, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তারপরে বড় মেয়ে টিউশনি গেল, ছোটো মেয়ে টিউশনি গেল, তখন আর ভিডিও করিনি। তোমাদের দাদা ভাইও চা খায়নি, সরকারি স্কুলের মেয়েগুলোকে সাড়ে চারটায় ছুটি হয়ে আনতে গেল। তারপরে আমি ছাদে যেয়ে গেলাম, একটু মতন তোমাদের সাথে ভিডিওটা শুরু করলাম। আর <clears throat> রাতের জন্য সেই ছোলা আলু একটা সবজি করব রুটি দিয়ে খেতে, তো ওইটাই ভিজিয়েছি। আর ঘর দুয়ার বেশ ঝাড় দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। আজকে বিকেলে যে কাজটা থাকে আর কি, তো আজকে বিকেলে চাটা খেতে একটু লেট হয়ে গেল, কারণ তোমাদের দাদাভাই আসতো একটু লেট করলো, মানে পাঁচটার দিকে সরকারি স্কুলে বাচ্চাগুলোকে নামিয়ে চলে আসে। আজ একটু পাঁচটা সাড়ে পাঁচটার মতো টাইম হয়ে গেলো, কোথাও হয়তো দাঁড়িয়েছিল, ওই জন্য আমি আর চা করে খাইনি, মনে করলাম আসুক একসাথেই চা খাবো। তো যেহেতু আমরা দুজনে চা খেতে ভালোবাসি, আর মেয়েরা তো বিকেলে চা খায় না, তো তোমাদের দাদা ভাই আর আমি, তো তোমাদের দাদা ভাই এসেই চৌকিতে শুয়ে দিল, ঘরটা একটু অন্ধকার আছে, এরপরে সন্ধ্যা লেগে যাবে। আজকে না সকাল থেকে কারেন্টটা খুব ডিস্টার্ব করছে, আসছে যাচ্ছে আসছে যাচ্ছে, চা খেলাম আর কারেন্ট চলে গেল। তার এখন তো সাড়ে ছটাও লাগছে না, তার আগেই কিন্তু সন্ধ্যা লেগে গেছে। সন্ধ্যা প্রদীপ দিয়ে দিচ্ছি। আর ওই বেলায় বেগুনটা এনেছিল, তখনই আমি মনে মনে ঠিক করে রেখেছিলাম, বেগুনটা এত সুন্দর ছিল আমি ভেবেছিলাম বেগনি খাবো। তো তোমাদের দাদাভাই পাতলা পাতলা করে কেটে দিল। মেয়েগুলো টিউশনি গেছে, এখন আসেনি, একটু পরেই চলে আসবে। ওই জন্য ভাবছি বেগনিগুলো আগে ছেঁকে নিই, তাহলে ওরা সেই দুপুরে ভাত খায়, এলে পরে বেগনি মুড়ি খেয়ে পড়তে বসবে। তো দেখো বাইরে কিন্তু শিব মন্দিরের লাইটটা সুন্দর জ্বলছে। আমি কিন্তু আর ভিডিও করিনি, যেহেতু মেয়েদের পড়া থাকে। এখানে বেগনি করলাম, তারপরে রুটি করলাম, গ্যাসটা মুছে দিলাম একবারই, বোতলে জল ভরে রাখলাম। রাতের যে কাজগুলো থাকে দেখো কত টুকিটাকি কাজ থাকে সংসারে। রুটি করলাম, তারপরে তোমার সব আরেকবার ঘরগুলো ঝাড় দিলাম, তারপরে সবাই বেগনি মুড়ি চা খেলো সন্ধ্যাবেলা, সমস্ত বাসি ধুলাম আর ছোলা আলুর তরকারি করলাম আর কুকারটা ধুলাম, সব মানে ধুইনি, কালকে ধুবো। আর সব ঘরগুলো একবার ঝাড়, তোমাদের দাদা ভাই ওই ঘরে আছে, মেয়েদের একটু পরে পড়া হয়ে যাবে, তারপরে কিন্তু খাওয়া দাওয়া করব। তো মেয়েরা এখনও পড়ছে, এখন সাড়ে নটা মতো টাইম হলো, আর একটু পড়বে, কারণ সন্ধ্যাবেলায় বেগনি মুড়ি খেয়েছে। আর আজকে কিন্তু এই সামনে পূর্ণিমা আসছে, চাঁদটা কিন্তু খুবই সুন্দর উঠেছে, সেটাই তোমাদের সাথে একটু ঝোলা বান্ডার থেকে শেয়ার করলাম। আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা একটা কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। শুভরাত্রি বন্ধু।